ডেভেলপমেন্ট ফোরাম সপ্তম বর্ষ বসন্ত উৎসব উদযাপন। এটার বিশেষত্ব হলো ইসলামপুরের বেশিরভাগ আবৃত্তি, নাচ এবং গানের সংস্থাগুলো মিলে এটা একটা সংস্থা, সম্মিলিত সংস্থা আর কি। তো আমাদের মোটামুটি আজকে 500 শিল্পীদের দ্বারা পরিবেশিত হবে এই বসন্ত উৎসবের মুক্তমঞ্চে অনুষ্ঠান।
কতক্ষণ চলবে?
3.5 ঘন্টা, মানে বিকেল গড়িয়ে রাত পর্যন্ত চলবে।
কী কী প্রোগ্রাম কী কী প্রোগ্রাম রয়েছে?
মূলত নাচ গান, বসন্তের উপরে সমস্ত বিষয়ভিত্তিক অনুষ্ঠান।
আপনাকে হ্যাপি হোলি।
ধন্যবাদ।
সাংগীতিক এবং আনন্দধারার যারা স্টুডেন্টসরা রয়েছে গানের করো।
যে মেয়েটির কাছে নিয়ে গেলে এইমাত্র কিছুদিন আগেই আমার একটা গেলাস।
Bye please. হ্যাঁ চলো।
Everybody make some noise.
আমাদের একদম শেষে রয়েছে পর্বটা, ঠিক আছে? এমনি আবিরের ছোঁয়া বা অর্নামেন্টাল টাচ দেওয়া যেতে পারে, কিন্তু তাতে মেতে উঠি এই মুহূর্তে চাইছি না। ওটা আমাদের শেষের পর আমাদের একটা পর্ব আছে, তখন সেটা প্রয়োজন অনুযায়ী আমরা যেন আবিরের এই ব্যাপারটা না থাকে সেই ব্যাপারটা একটু দেখবেন। আমরা শুরু করতে চলেছি ইসলামপুর কালচারাল ডেভেলপমেন্ট ফোরাম আয়োজিত বসন্ত উৎসব।
এটাই না আমার পছন্দ।
বেশ, সখীদের সঙ্গে।
খুব বাজে রংটা দিল, নীল রংটা।
কালটু বানিয়ে দাও।
হ্যাঁ।
আপনারা দেখছেন Bartamaner Katha সোজা সাপটা। নিবেদন করছে।
আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালী।
আপনি কি একজন বইপ্রেমী? কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128।
স্নিগ্ধতার পরশে ঝলমলে আলোনায় মেখে শুভ মঙ্গল উৎসবে সাজবে আজ বধূ বেশে।
বধূ কোন আলো লাগলো
শিবম, প্রতি মুহূর্তের উৎসবের গয়না। শিবম জুয়েলারি হাউস, চিরদিনের।
Nabajiban Diagnostic Centre and Medical, এখানে সকল প্রকার রক্ত, মলমূত্র, কফ, বীর্য, ফ্লুইড সাইটোলজি, এফএনএসি সহ আরও অনেক কিছু পরীক্ষা করা হয়। এখানে এই সমস্ত পরীক্ষাগুলো করা হচ্ছে সকাল 7টা থেকে রাত্রি 10টা অবধি। যোগাযোগ করুন 8918708225 অথবা 9064728769 অথবা 8653825227 এবং 8116933578 এই নম্বরে।
উত্তরবঙ্গের অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান North Bengal Elite Group of ইনস্টিটিউশনসের বিভিন্ন কোর্সে ভর্তি চলছে। আমাদের institution North Bengal Elite Pharmacy College, যা পিসিআই দ্বারা অনুমোদিত এবং স্টেট কাউন্সিলের অ্যাফিলিয়েশন প্রাপ্ত। ইনস্টিটিউশনের অন্যতম বৈশিষ্ট্য ল্যাব, লাইব্রেরি ও ওয়েল অ্যাকোমোডেটেড বিল্ডিং। বিগত 10 বছর ধরে সুনামের সাথে বিএড ও ডিএলএড এর কোর্স সহ চলছে North Bengal Teachers Training College, যা এনসিটিই দ্বারা অনুমোদিত এবং বিএসএইউ ও ডাব্লিউবিবিপি দ্বারা অ্যাফিলিয়েশন প্রাপ্ত। আমাদের ক্যাম্পাসে রয়েছে বাংলা মাধ্যম co-educational school, North Bengal Elite Collegiate School, primary থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত। সেপারেট হোস্টেলের সুব্যবস্থা আছে। স্থান ডালখোলা স্টেশন থেকে 10 কিলোমিটার দূরে, North Bengal Teachers Training College campus, Bikor, Uttar Dinajpur. Siliguri City Office, Eastern Infra Educational Solutions, Pal Bhaban, first floor, Shiva Mandir, Siliguri.